আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়াস সাহাবি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনফিরু খিফাফান ওয়া সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলার যুব বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলা যুব বিভাগের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমদ্বীন হযরত মাওলানা রেজানুল হক উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, যুব বিভাগের সম্মানিত দায়িত্বশীল সাবেক ছাত্রনেতা কাহালুর কৃতি সন্তান জনাব মিজানুর রহমান উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া জেলার সম্মানিত কর্মপরিষদ সদস্য, কাহালু উপজেলার সাবেক আমির, কাহালু সদর ইউনিয়নের সম্মানিত সাবেক চেয়ারম্যান, আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনপ্রিয় জননেতা জনাব মাওলানা আব্দুল মোমেন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বগুড়া জেলার সংগ্রামী সভাপতি, কাহালুর কৃতি সন্তান জনাব সাইয়েদ কুতুব সাব্বির উপস্থিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাহালু উপজেলার সংগ্রামী আমির বিশিষ্ট আলেমদ্বীন হযরত মাওলানা আব্দুল শাহিদ সহ কর্ম পরিষদের সম্মানিত সদস্য, ইউনিয়নের বিভিন্ন ইউনিয়নের আমির সেক্রেটারি বৃন্দ, সম্মানিত যুব বিভাগের বিভিন্ন ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ সহ আজকের এই অনুষ্ঠান যাদেরকে নিয়ে সম্মানিত যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়ের, আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? সালামের জবাব আসলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকের যে যুবক সম্মেলন, এই সম্মেলন ইঙ্গিত করে বাংলাদেশ জামাত ইসলাম কাহালু উপজেলার যুব বিভাগ আজকের যে আশার আলো দেখাচ্ছে, এই আশার আলোর মাধ্যমে আগামী দিনে ইসলামের বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। বিগত 17.5 বছর যে জুলুম নির্যাতনের শিকার হয়েছে এই সংগঠন, এই জুলুমতন্ত্র কায়েম করেছিলেন যে সরকার, সেই সরকারকে 24 সালের আগস্ট মাসে আমরা বিতাড়িত করেছি ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেন ওই রকম স্বৈরশাসক, জুলুম নিপীড়ন ওই রকম ভাবে যারা বিগত দিনে করেছে ওই রকম শাসন আবার আসুক, জুলুমতন্ত্র ফিরে আসুক, আবার শোষণ করা হোক, আমাদের উপর নির্যাতন করা হোক, এটাকে আমরা চাই? আমরা চাই না। যদি তারা আমরা না চেয়ে থাকি, আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই আবারও সেই ফ্যাসিবাদের উন্মোচন করা হয়েছে, নতুন রূপে ফ্যাসিবাদ তৈরি হচ্ছে। এখনো অনেকে সেই রাজাকারের ধোঁয়া তুলতেছে, তুলছে না? এখন অনেকে ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই বাংলাদেশ ইসলাম প্রিয় মানুষের বাংলাদেশ, এই বাংলাদেশে আর কখনো ফ্যাসিবাদ আসবে না, কোনো জুলুমতন্ত্র কায়েম হবে না। আমরা আগামী দিনের এই বাংলাদেশ দেখতে চাই ইসলামের বাংলাদেশ। এবং এই বাংলাদেশ গড়ার জন্য বিগত জুলাই মাসে যেমন যুবকেরা ভূমিকা পালন করেছিল, আজকে এই যুবকেরা আবারও আগামী দিনে তাদের সর্বশক্তি দিয়ে বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়ে আবার সেই ইসলামের বাংলাদেশ গড়ার জন্য আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুন, আমাদেরকে সেই পথে চলার তৌফিক দান করুক। যুবকদের শক্তিকে ঐক্যবদ্ধ করে আমরা যেন আগামী দিনে বিজয়কে ছিনিয়ে আনতে পারি, এই তৌফিক আল্লাহর কাছে কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায় আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে। শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।